A few moments later.
Hello guys, back to our channel and fresh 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 new vlog. আজকে কিন্তু বেসিক্যালি হচ্ছে ভাই পয়লা বৈশাখ বা নববর্ষ বলতে পারো। তো সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেনলি দেখো, আমি কিন্তু এখনো পর্যন্ত ঘুমাইনি, কারণ ভাই একটা জায়গায় গেছিলাম, সেখান দিয়ে এসেছি প্রায় দেড়টা নাগাদ। এক যে নিমন্ত্রণ ছিল সেখান দিয়ে দেড়টা নাগাদ এসেছি। তো তারপর ভাবলাম পুরো একদম ভোরবেলা উঠতে হবে, কারণ প্রত্যেক বছর যাই হচ্ছে কি আমরা পুরো একদম ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে। তো তার জন্য ভাবলাম হচ্ছে যে ঘুমিয়ে পড়লে আর ভাই ভোরবেলা যেতে পারবো না। তো তার জন্য কিন্তু সারাটা রাত পুরো একদম বই দেখে পডকাস্ট দেখে পুরো একদম কাটালাম। তো দেখছি দেখতে দেখতে প্রায় পুরো একদম পৌনে পাঁচটার মতো বেজে গেছে। উঠে হাত মুখ ধুয়ে হালকা পাতলা চা খেয়ে ভাই এখন কিন্তু ভ্লগটা শুরু করলাম। এখন কিন্তু আলটিমেটলি বাজে হচ্ছে পুরো একদম পাঁচটা দশ। তো এখন কিন্তু পুরো একদম যাবো, পুরো একদম বাড়িতে বেরোবো, আমি মা আরও কিন্তু অনেকে যাবে। তো যাই হোক, বেশি কথা বলছি না, চলো যাই। আর কিন্তু ভাই আজকে ঠাকুরও আনবো, আর সারাদিন কিন্তু আজকে প্রচুর প্রচুর মজা হবে। ফাইনালি কিন্তু বেরিয়ে পড়লাম ভাই, চলো। বেশ ফাইনালি কিন্তু সকাল সকাল পুরো একদম করতে চলে আসলাম চান। ঠান্ডাও লাগছে হালকা হালকা। মানে তোমরা সকাল সকাল নদীর ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আর ভাই সূর্যের আলো কিন্তু পুরো গঙ্গার মধ্যেই পড়ছে। তো ভাই ঠান করা হয়ে গেছে, এদিকে কিন্তু ঠান্ডা লাগছে, কাঁপছি পুরো, ও কাঁপছে।
Two thousand years later.
তো ভাই আমরা কিন্তু এখন নিতে চলে আসলাম পুরো একদম ঠাকুর। তো চলো ঠাকুরটা দেখাই তোমাদের, আর তাড়াতাড়ি গাড়িতে তুলতে হবে। এখানে কিন্তু একটা মহাদেবের স্ট্যাচু দেখতে পাচ্ছি, এরকমভাবে পড়ে আছে, কিছু বলার নেই ভাই এরকম। তো গাইস দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু আনা হয়ে গেছে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর। তো চলো তাড়াতাড়ি ঠাকুরকে কিন্তু গাড়িতে তুলতে হবে।
Two thousand years later.
মানে ভাই ফাইনালি বাড়ি চলে আসলাম, আর ঠাকুর ওখানে ধরে বসেছিলাম, তার জন্য ভাই অতটা আমি দেখাতে পারলাম না। তো তোমার বিকেলবেলা যখন র্যালিটা বেরোবে তখন তোমরা দেখে নেবে। আর আমি এত বোকার বোকা, চুলটা আমার কাটতে হতো পরশু দিন, তো এখন যাবো আমি চুল কাটতে, ঠিক আছে? তো কি বলবো, তো চলো চুলটা কেটে আসি, পুরো একদম বড় বড় হয়ে গেছে। কালকে ভাবলাম কাটবো, বাট মা বললো যে না কাটতে হবে না, বললো আজকে কাট। তো চলো আবার চান করতে হবে, তো চলো গিয়ে চুলটাকে কেটে আসি। আজকে বিকেলে পুরো একদম সেই লেভেলের একদম পুরো একদম অনুষ্ঠান হতে চলেছে। তো যাই হোক চলো বেশি কথা বলছি না, আমার চোখে পুরো একদম ঘুম ঘুম, ঠিক আছে? তো ঘুমাইনি সারা রাত বললাম আগে। চলো তাড়াতাড়ি গিয়ে চুলটা কেটে আসি।
A few moments later.
Finally কিন্তু চুল কেটে পুরো একদম চলে আসলাম, পুরো আবার কিন্তু আমার চান করতে হলো। এখন কিন্তু শরীরটা পুরো একদম ক্লান্ত লাগছে, তো সারা রাত কিন্তু ঘুমাইনি। এখন একটু ঘুমাবো, নাহলে শরীরে আর জোর পাবো না, কারণ বিকেলে অনেক কাজ বাজ আছে। তো তার জন্য কিন্তু এখন একটু ঘুমাবো আমি। ঘুমানোর আগে কিন্তু এখন একটু করতে হবে টিফিন। তো আজকে টিফিন হচ্ছে ভাই পুরো একদম চিড়ে মুড়ি এরকম। তো চলো রানিং খেয়ে নিই, বছরের প্রথম দিন এরকম শুকনো খাবারই খাওয়া হয় আমাদের বাড়িতে। তো চলো যাই হোক তাড়াতাড়ি খাওয়া যাক, তো তারপর একটু ঘুমাবো, তো তারপর তোমাদের সাথে একবারে বিকেলবেলা দেখা হচ্ছে। তো গুড ইভিনিং এভরিওয়ান। তো ভাই ফাইনালি কিন্তু পুরো একদম ঘুম থেকে উঠলাম এখন, আর এখন কিন্তু পুরো একদম বাজে হচ্ছে কি ওই পৌনে পাঁচটা মতো। হ্যাঁ ভাই পুরো একদম পৌনে পাঁচটা বাজে। তো আমি কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো এখন আমি আগে যাবো, তারপর হচ্ছে বাড়ির সবাই আস্তে আস্তে যাবে। তো ওখানে আমাদের কিছু কাজ বাজ আছে, তো চলো যাওয়া যাক। আর ভাই ড্রেস আপটা কেমন লাগছে, চলো চলো রানিং যেতে হবে, দেরি হয়ে গেছে অনেকটা কিন্তু, সেই লেভেলে একদম পুরো মজা হবে। চলো।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন।
তো গাইস ফাইনালি কিন্তু ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি আর অন্য কিছুর মুডে নেই এখন।
তো গাইস দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দর নাচ করছে দাদা দুটো। দাদারা কিন্তু এসছে বেসিক্যালি মায়াপুর ইস্কন মন্দির দিয়ে। তো গাইস তোমরা তো মানুষের ভিড়টা দেখো।
হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌরিল সোনার নদিয়াতে, হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌরিল সোনার নদিয়াতে।
র্যালি ট্যালি সব শেষ করে কিন্তু এখন এসে একটুখানি বসলাম। তো এখানে কিন্তু প্রচুর কাজ আছে। তো এখানে কিন্তু সব টিফিনগুলো এখন সব মানে যারা নাচ টাচ করছিল তাদের হাতে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা দুজন এখন বসে আছি। ফাইনালি কিন্তু চলে আসলাম ভাই মন্দিরের সামনে। ফুল টুল দিয়ে কিন্তু এইভাবে ডেকোরেশন করা হয়েছে ঠাকুরের সামনেটায়। একদিকে কিন্তু গৌর আর একদিকে কিন্তু নিতাই আছে।
ও রাধে ও রাধে ও রাধে।
তো গাইস যাই হোক ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলাম। এখন কিন্তু বাজে পুরো একদম হচ্ছে কি দেখো পৌনে একটা। তো গাইস জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন কি লাগলো। তো পুরো একদম সারাদিন কিন্তু অত ধকল গেল। তো যারা যারা ভিডিওটা দেখলে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe must. চলো এভরিওয়ান, গুড নাইট।